hii friends, তোমরা সবাই কেমন আছো বলো? আজকে লাইভে আসতে প্রচণ্ড লেট, সম্পূর্ণ অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে, অনেকটা লেট আসতে। বলো, আর তাড়াতাড়ি সবাই জয়েন হও লাইভে। বলো কারা কারা আসছো জানা, কারা কারা এসছো জানা। Shubho, hi hi, hello hello friends, তোমরা সবাই কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো জানাও। বলো আর কারা কারা এসছো জানাও, কারা কারা অলরেডি চলে এসছো জানাও, আর কারা এসছো জানাও। বেবি কেমন আছে? আছে, ভালো আছে গো। আর সবাই কোথায়? আর friends সবাই জয়েন হও। বলো আর কারা এসছো? আর সবাই কোথায় গেলো? এখন রেপাড়াতে? এখন রেপাড়াতে, আচ্ছা। বলো আর কারা, আর friends কোথায়? আর friends কারা কারা জয়েন হচ্ছে জানাও, কারা কারা এসছো জানাও কমেন্টস করে। কোথায় গেলো দেখতে পাচ্ছি না, কারা কারা এসছো কমেন্টস করে জানাও, কারা কারা এসছো কমেন্টস করে জানাও, ঠিক আছে? আমি Halda, hi hello hello friends, বলো আর কারা এসছো কমেন্টস করে তাড়াতাড়ি জানাও, কারা কারা জয়েন হচ্ছে সবাই জানাও। Yusuf Sijlani, hi hello hi hi. আর সবাই কোথায় দেখতে পাচ্ছি না, আর কারা কারা এসছো জানাও।
আর সবাই কোথায়? কমেন্টস আসছে না তাদের। Your smile is very sweet. Thank you, thank you, thank you, thank you. আর কারা এসছো? অনেকে জয়েন হচ্ছে, কমেন্টস করে জানাও। কারা কারা এসছো কমেন্টস করে জানাও, ঠিক আছে? আমি তাহলে তো একটা মাইয়া সেই ভিডিও। আচ্ছা আচ্ছা, লাইক কিয়া, okay, thank you, thank you, thank you. আর কারা এসছো বলো? দিনেশ, দিনেশ আর সেক্সি বাবা, বলো আর কারা, আর সবাই কোথায়? আর ফ্রেন্ডসগুলো কোথায় বলো, বলো কারা আর ফ্রেন্ডসগুলো কারা কারা জয়েন হচ্ছে কমেন্টস করে জানাও। আপ কাহা সে হো? আমি নন্দীগ্রাম থেকে, আমার বাড়ি নন্দীগ্রাম। বলো আর সবাই কোথায়? বলো আর কারা এসছে জানো? আর সবাই কোথায়? কিতনে বাচ্চে হ্যাঁ? কিতনে বাচ্চে হ্যাঁ মানে এক ছেলে। আমি তাহলে রাগ দেখানোর পরে মুখটা যেমন করছিল, আরেকবার করো। কি কি কমেন্টস? আচ্ছা, রাগ দেখানোর পরে কি করেছিলে ওই ভিডিওটা একটা মাইয়া। আচ্ছা, আপনি ওই ভিডিওসে গিয়ে কমেন্টস করে আসুন, ওই ভিডিওটা আরেকবার আপলোড করবো, ঠিক আছে? ফিঙ্গারিং কাটতি হো, ফিগারিং করতে হো না। शादी का हुई? शादी कब हुई? कब हुई? আমি একটা মায়া দেখো আমার জন্য দিকে মুখটা কেমন করলো ওইরকম করা আরেকবার এখানে।
ও আচ্ছা, এক্সপ্রেশনটা কি বলবো যে এখন তো আর এক্সপ্রেশনটা একটা সংস বা কমেডি বলো, যে কোনো একটা সাউন্ড এলে তেমন একটা সাউন্ডের প্রতি একটা অ্যাট্রাকটিভ হয়ে যাওয়া যায়। একটা কল এসেছিলো, এই জন্য কলটা রিসিভ করেছিলাম, একটু লেট হয়ে গেলে তোমরা কিছু কেউ মনে করো না, ঠিক আছে? লাস্টের সিনটা দারুণ ছিল, হ্যাঁ তাই নাকি? বলো আর সবাই কোথায়? কিছু মনে করো না, ঠিক আছে? একটা কল ছিল, জরুরি একটা কল ছিল, সেই জন্য কলটাকে রিসিভ করেছিলাম একটু সময়ের জন্য। ব্যাস বলো আর কিছু কারা কারা এসছো না? আর সবাই কোথায় গেলে নাকি চলে গেলে? আমি যে বলে গেলাম শেষে দারুণ অ্যাকশন। বলো বলো, কোথায় গেল ফ্রেন্ডসগুলো? দেখতে পাচ্ছি না। আর কারা কারা সবাই এখন কারা জয়েন হচ্ছে কমেন্টস জানাও। বলো বলো, এখন কারা আসছো কমেন্টস করে জানাও। কোথায় গেলো দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। কমেন্টস করে জানা। চুপচাপ বসে বসে লাইভ দেখলে আমি বুঝবো কিভাবে কারা কারা লাইভে এসছো, ঠিক আছে? কমেন্টস করে জানাতে হবে। friends কোথায়? মিথুন করি হাই জি, হ্যালো। কোথায় কমেন্টস আসছে না? আপনাদেরকে বলছি।
বলো। এসছো তো লাইভে, এসছো, কমেন্টস না। বলো বলো। রানা, हाय छोटी साली जी, कैसे हो? ছোটি শালি? <laughs> ছোটি শালি কে আপনার? রানা, ছোটি শালি জানি না, আমি তো জানি না, আমি তো চিনি না কাউকে। अच्छा नहीं लगा, अच्छा नहीं लगा। ছোট শালি, বাবা, আমি ছোট শালি আপনার নয় তো? অমিত হালদার, কি ধোঁয়া হচ্ছে? ধোঁয়া হচ্ছে না তো, পরিষ্কার, সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে, ধোঁয়া হচ্ছে না তো। বলো, আর ফ্রেন্ডসগুলো কারা কারা জয়েন হচ্ছে জানাও। ফ্রেন্ডসগুলো আর কারা কারা জয়েন হচ্ছে সবাই জানাও, কমেন্টস করে জানাও। সবাই কোথায় গেলে? ধোঁয়া হচ্ছে না, পরিষ্কার দেখা যাচ্ছে। চুলাটা আবার কি দোষ করছিল যে এত ধোঁয়া করে রেখেছো? এত ধোঁয়া করে রেখেছি? কোথায় ধোঁয়া? এখন আমি তো রান্না করছি না, এখন তো আমি রান্না করছি না, তো ধোঁয়া কোথা থেকে আসবে? পরিষ্কার পরিষ্কার দেখা যাচ্ছে তো। আর কারা এসছে জানাও, আর কারা কারা এসছো কমেন্টসে জানাও, আর কারা কারা এসছো জানাও। এমডি লতন, আমি কোথায়? আরে বলবে তো নাকি? বুঝতে পারছি না। চলে গেলেন? কোথায় চলে গেলি? কোথায় চলে গেলাম বুঝতে পারছি না। কোথায় চলে গেলাম? বসে তো লাইভে তো আছি এখন, এখনো লাইভে আছি। এই ভিডিওটা হাতে ধোঁয়া হচ্ছিল, আচ্ছা সেই ভিডিও ধোঁয়া হচ্ছিল, রান্না করছিলাম তো তখন সেই সময় ধোঁয়া হচ্ছিল। মিস্টার এমডি লিটন, আচ্ছা মিস্টার এমডি লিটন, তাই নাকি? ভিডিওতে ধোঁয়া হচ্ছিল? হ্যাঁ রান্না করছিলাম, রান্না করার সময় ভিডিওটা করেছি, এই জন্য ধোঁয়া হচ্ছিল। আর সবাই কি চুপচাপ বসে বসে লাইভ দেখবে না জানাবে কমেন্টস করে, না এসেছো নাকি? তিনি চলে গেলেন, তিনি চলে গেলেন, কে চলে গেলেন গো? ঠিক বুঝতে পারছি না। তিনি চলে গেলেন, কে কোথায় চলে গেল? Mahakal hi, hello hello friends, বলো। নমস্কার নমস্কার। সবাই লাইকটাকে ডান করো, ঠিক আছে? তোমার বর, আমার বর, ঠিক আছে। কি কোথায় চলে গেল? কি করছো? কিছু করছি না, সবার সাথে গল্প করতে এসেছি। সৌভিক, তোমার কিছু গিফট দিতে চাই, আজ মাইনে পেলাম 80,000, ঠিক আছে ওকে। এমডি রিটার্ন কোথায়? কোথায় আমি কিভাবে জানবো? কোথায় আমি কিভাবে জানবো বলো? বলো বলো। কি করে গিফট দিতে পারে? গিফট দিতে পারে, কি করে গিফট দিতে পারে মানে বুঝলাম না, কি করে গিফট দিতে পারে বুঝতে পারলাম তো, ঠিক ঠিক বুঝতে পারলাম না কথাটা। কিভাবে গিফট দেবো? কিভাবে গিফট দেবে মানে? গিফট একটা জায়গার নাম করে পাঠানো হয় তো নাকি? যেমন ডেলিভারি বয় যেমন আসে, ঠিকানা দিলে যেমন আসে তেমন আর কি। আর ফ্রেন্ডসগুলো কোথায়?
কোথায় গেলে? সুপার চ্যাট করে দেবো কি? সুপার চ্যাট এখন আমার চালু হয়নি, ঠিক আছে? বলো বলো। ফেসবুকে দেওয়া যায়? ফেসবুকে সবে ফেসবুকটা খুলেছি। ফেসবুক কি জানি, আমি ঠিক জানি না কীভাবে পাঠানো যায়, কীভাবে আমি জানি না। ওরা আর সবাই কোথায় গেল? লক্ষ্মী ওই চ্যানেলের নাম, ওই চ্যানেলে কি ফেসবুক, ইনস্টাগ্রাম, ওই চ্যানেলে একই একই Lakshmi Dinda, Lakshmi Dinda. ওই চ্যানেলের নাম ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সমস্ত কিছু রেখেছি, ঠিক আছে?
এ মা, একটু পড়ে
আপকু আপকু পেহে লেনা কা
ভালো কথা যা।
পেহলেনে কা করুঁ मैं প্লিজ বলো।
আমি কাঁচা বেরোবা আর উগান।
मैं প্লিজ বলো মানে বুঝতে পারো না? আপকু পেলনিকা। বৌদি 3 দিন তোর বাড়ি গেলাম, দেখা পাইলাম না।
তোর কাকু আর এসে তো কাঁচা বেরোবা খুব ভালো।
যাইয়া দেখি বাড়ির মধ্যে বড় একটা তারা, বড় একটা তারা। বাহ, ছবি ফেসবুকে রিকোয়েস্ট দিচ্ছি। আচ্ছা ওকে, ঠিক আছে, ফেসবুকে রিকোয়েস্ট দিচ্ছি। আর সবাই কোথায় কোথায় গেল? GMTT বলো, আর কার আসছো?
কোথায়? ও বৌদি, তোমাকে পাওয়া যাবে? কেন? কেন? কিসের তরে? আরে, আর সবাই কোথায় গেল? দেখতে পাচ্ছি না। ফেসবুক পিকি পিকি Sunny Singh, hello, hi. Picky picky picture কি? পিকচার আমার ছবি লোগো দেওয়া আছে তো। পিকচার আমার লোগো দেওয়া আছে লাল শাড়ি পরে। দেখছি। ফেসবুকে এখন অ্যাক্টিভ নেই। অ্যাক্টিভ অনেকদিন আগে তো ফেসবুকে ভিডিওস দেওয়া হয়নি। ইচ্ছে করছে তোমায় আমি ভালোবাসি, ভালোবাসো, তোমার মুখটা যে সুন্দর, মুখটা যে সুন্দর, এতটাও সুন্দর নই আমি। সামনাসামনি দেখলে পুরো ভূতের মতো লাগে।
চাই পরিষ্কার করে দিছি।
বলো। সানি সিং দিদি ভাই খুব সুন্দর, তাই নাকি? Thank you, thank you. আর ফ্রেন্ডসগুলো যারা যারা এসছো এখন কমেন্টস করে অন্তত জানাও যে হ্যাঁ আমি এসছি, ঠিক আছে? কমেন্টস না করলে আমি বুঝবো কীভাবে যে না তোমরা আছো।
পরিষ্কার করে দিছি।
বলো বলো।
ও কি কইছি ও কথা
তো চলো, কেউ যদি কমেন্টস করছো না, বসে বসে বোর্ড হচ্ছি। আমি প্রথমবার তোমার লাইভে আসছি, তাই নাকি? তোমার গলায় লালটা কি দাদা? এটা সিঁদুর, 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 সিঁদুর। আজে বাজে কি বলো না, আজে বাজে মন্তব্য কিসে তোর আসে কিভাবে? সিঁদুর যে যে জিজ্ঞাসা করে আমি নিশ্চয়ই বলবো, আজে বাজে করে লিখো না, ঠিক আছে? কমেন্টস করলে না বোঝাবো। সিঁদুর। অনেক সময় ধরে লাইভে আসছি, ঠিক আছে?
ও বাবা গো, ও তোরা আইসি না, আইসি না কইছি তোরা। আইসো না বাবা, গরম গেলি গো পাই যাই।
তো চলো বাই, টাটা, সবাই ভালো থেকো, অলওয়েজ friends, bye bye, tata.